আসসালামু আলাইকুম। উনি আসছিল?
হ্যাঁ, ওই মামার আসছিল। ওই হ্যাঁ, আসলে ওই যে ওই যে মহিলা, ওই যে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকেও যাচ্ছি সেই আপুটিকে খোঁজার জন্য যাকে আপনারা লাস্ট কয়েকটা ভিডিওতে দেখছেন। কয়েকবার আমি খোঁজার চেষ্টা করছি বাট ওনাকে পাই নাই। যিনি রাস্তায় হাতে বানানো কিছু দই আর নুডলস নিয়ে বসেছিল, তার দুই বছর একটা বাচ্চা আছে। সেই ছোট্ট বাচ্চাকে বাসা একা রেখে উনি ছোট্ট একটা ব্যবসায় নেমে গেছে, কারণ তার হাজব্যান্ড পাঠা চালাতো। বাইক অ্যাক্সিডেন্টের পর তার হাজব্যান্ড কোনো কাজকর্ম করতে পারে না, একদম বিছানায় শোয়া। আর তার থেকেও বড় কথা হলো সেই আপুটি খুব শিক্ষিত মানুষ, অনার্সে অ্যাকাউন্টিংয়ে পাশ করছে উনি। তো এমন একজন মানুষ রাস্তায় বসে থাকবে, খুবই খারাপ লাগছিল। বাট তারপরে কয়েকদিন আমি খুঁজেছি বাট পাই নাই। তারপর ওনার বিষয়ে আমি হাল ছাড়িনি, হাল ছাড়িনি। আমার বিশ্বাস একদিন না একদিন ওনাকে আমি পাবো। আর আমার মনে এটাও বিশ্বাস যে ওনার জন্য যদি আমি কিছু করতে পারি আমি নিজেকে ধন্য মনে করবো। আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন ওনার সাথে আমাকে মিলায় দেয়, ওনাকে যেন খুঁজে পাই। আপনারা এখনও অধীর আগ্রহে বসে আছেন, এখনও অনেকে কমেন্ট সেকশনে মেসেজে আমাকে জিজ্ঞেস করেন যে হানিফ ভাই ওনাকে এখনও পান নাই। আসলে ওনাকে কয়েকদিন ধরে আমি খুঁজতেছি বাট পাচ্ছি না। আজকে সেই উদ্দেশ্যে যাওয়া, দেখি আজকে পাই নাকি। মনে হয় না আজকে পাবো, তারপরও মনে সামান্য আশা নিয়ে যাচ্ছি যদি পাই আর কি। না আজকেও নাই, না আজকেও তো দেখি না, মনে হয় নাই। এক কাজ করি কবির, ঝালমুড়িওয়ালার মামার কাছে জিজ্ঞেস করি যে ওনার কাছে আসছিল নাকি বা ফোন টোন দিছে নাকি।
ওনাকে জিজ্ঞেস করি।
নাম্বার তো আমি দিয়ে গেছিলাম ওনাকে। মামা আসসালামু আলাইকুম। মামা আসসালামু আলাইকুম। উনি আসছিল?
হ্যাঁ, ওই মামার আসছিল।
মামা না,
ওই হ্যাঁ, আসলে ওই যে ওই যে মহিলা, ওই যে।
উনি আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে তো।
হ্যাঁ, ওরে বাবা তাই নাকি? কবির আসো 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 আসো। আল্লাহ, আমি সামান্য আশা নিয়ে আসছিলাম, বিন্দু পরিমাণ আশা নিয়ে আসছিলাম, বাট আজকে ওনাকে পাবো আমি কল্পনার বাহিরে, আমি অবাক হয়ে যাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আমি যে কতদিন আসছি আপনার খোঁজে, এক সপ্তাহের উপরে হয়ে গেছে। আজকে আমি জানি আপনাকে পাবো না, আমার বিন্দু পরিমাণ আশা ছিল না, তারপরেও মনের মনের কোনা একটু আশা ছিল যে দেখি যদি পাই আপুকে, বাট আমি জানি আপনাকে পাবো না। ছিলেন কোথায় আপু এতদিন?
ভাই মানে হাসপাতাল এগুলাই ছিল, হাসপাতাল আর বাসায়।
হসপিটালে, বাসায়? কেন?
জি, জি। বাচ্চার আমি দ্বিতীয় দিন ব্যবসা দ্বিতীয় দিন আসছিলাম। ওইদিন বাচ্চার জ্বর ঠান্ডা সব রেখেই আমি বাসায় বাসা থেকে এখানে আসছিলাম আরকি।
আরে আল্লাহ,
ওকে ওষুধ খাওয়াই রেখে আসছিলাম জ্বরের। তারপরও আমি দুইটা পর্যন্ত এখানে বসি, আইডিয়ালের সামনে বসি।
আমি আইডিয়ালও খুঁজেছি আপনাকে, তার
জি, আইডিয়ালে গিয়েছিলাম, আমাকে ভাই বসতে দিবে না।
আইডিয়ালও বসতে দিবেন আপনাকে, কারণ কি?
দিবে না। বলছে আজকে আমি জিজ্ঞাসা করছিলাম যে ভাই সবাই তো বিক্রি করতেছে, আমি অনেক অবস্থা খারাপ এই কারণে আসছি, আমাকে একটু বসতে দেন। বলতেছে বেশি কথা বলবেন না, আজকে বসছেন আর আসবেন না।
আরে আল্লাহ,
আমি অনেক রিকোয়েস্ট করছি, আমার জন্য অন্য একটা লোকও রিকোয়েস্ট করছে, বসতে দিবে না।
বসতে দিবে না।
তারপর আমি এখানেই আসতাম। তো বাসায় যেয়ে দেখি বাচ্চার অনেক জ্বর, মানে হসপিটালে নিয়ে যেতে হবে। তারপরে মুগদা পাঁচশো শয্যা মেডিকেলে নিয়ে গেছি আমি ওকে। ওইখান থেকে ডেঙ্গু টেস্ট, অনেকগুলা টেস্ট দিছে।
আল্লাহ, ডেঙ্গু হয়েছে নাকি বাচ্চার?
আর ডেঙ্গু মানে ছিল আর কি, হালকা পাতলা আর কি ছিল। ওইটা আল্লাহর রহমতে, অশেষ রহমতে, হয়তো গরিব দেখে আল্লাহ ইয়া করে দিছে।
আরে আল্লাহ, মানে ওনার, আমি মনে মনে ভাবছিলাম যে ওনার হয়তো বা ওনার বাচ্চা অসুস্থ বা এমন হতে পারে কোনো জব পাইছে, শিক্ষিত মানুষ, এই জন্য আসে না। তবে আজকে যে আমি পাবো আমি কবির আশাই করি নাই। তুমি তো নিজেও জানো যে
তো ধরে নিছি সে চাকরি পাইছে এই কারণে এখানে
হ্যাঁ, না আমি জানি জব পাইছে আর না তার বাচ্চাটা অসুস্থ, দেখছো বাচ্চা অসুস্থের জন্য আসে নাই। আর আমি জানি যে আজকেও আপনাকে পাবো না, বাট আজকে যে কিভাবে পাবো, আসলে মন থেকে আল্লাহ তাআলা কাছে কিছু চাইলে সেটা যে পাওয়া যায় তার বাস্তব উদাহরণ এটা। আমি মনে মনে অনেক দোয়া করছি, দেশ দেশের বাইরে যারা ছিল আমার ভিডিও যারা দেখে তাদের নিকটও দোয়া চাই আপুটাকে যেন পাই, বাট শেষে আপনাকে পেয়ে গেলাম। সেটাই বললাম যে মন থেকে কিছু চাইলে আল্লাহ পাকের নিকট সেটা পাওয়া যায়। আমি তো ভাবছি আপনাকে পাবোই না।
ওর জ্বর ভালো হওয়ার মানে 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 মনে হয় যে ভালো হচ্ছে, এই সময় আমার অনেক জ্বর আসা পড়ছে।
খুবই জন না, আপনি অসুস্থ ছিলেন না?
আমিও অনেক অসুস্থ ছিলাম, আমার ভাইরাস জ্বর আসছিল, আমার পুরা সর্বশরীর ব্যথা ছিল, আমি হাঁটার অবস্থা ছিল না।
আল্লাহ, তা তো খুবই করুণ অবস্থা ছিলেন আপনি। আপনার
এই কারণে আর কি একটু লেট হয়েছে, না হলে তো আমার অবস্থা এত খারাপ, আমার না বসলে তো চলে না। তারপর আর কি এখন একটু ভালো লাগে দেখে আসছি।
আরে আল্লাহ, বিক্রি হয়েছে কত টাকা আজকে?
আজকে দাম বেশি দেখে ভাই নেয় না কেউ, কিন্তু জিনিসের মান ভালো।
আল্লাহ,
তিরিশ টাকা ছিল, এখন বিশ টাকা বানায় ফেলছি,
তাও নেয় না?
তাও নেয় না। দুই প্যাকেট মাত্র সেল হয়েছে।
ঘরের খাবার যেহেতু মান তো অবশ্যই ভালো হবে, তাও নেয় না?
না না, মান ভালো, একদম ফ্রেশ, নিজের হাতে রান্না করা, কোনো ময়লার কোনো এখানে ই নেই।
আরে আল্লাহ,
এমন সুন্দরভাবে রান্না করে সুন্দরভাবে প্যাকেট করে ফেলি। বিশ টাকা করে ফেলছি এখন ভাই প্যাকেট।
আরে আল্লাহ,
আর দ্বিতীয় দিন আসছিলাম যখন সাত আটশো টাকার খাবার সব নষ্ট হয়েছে, এক টাকাও বিক্রি হয়নি।
সব নষ্ট। ও মানে আমার সাথে যেদিন দেখা হয়েছে তারপরের দিন আপনি বসছিলেন, আমি শুনছি ওই দিন সাত আটশো টাকার খাবার, ও আমি যে টাকা দিয়ে গেছিলাম সেটাতে আপনি বাড়ায় নিয়ে আসছেন, আরো সবগুলো নষ্ট হয়ে গেছে, বিক্রি হয় নাই,
এখানে ছিলাম ভাই, ভাড়া নিয়ে আসছিলাম সবগুলো। এখানে সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটা পর্যন্ত ছিলাম। তারপর তাড়াতাড়ি করে হাইটা গেছি, পরে আমার পায়ে অনেক বড় ঠোসা পড়ে গেছিল, কারণ জুতার বেল্ট অনেক ধার। তো ওইভাবে গেছি, ওইখানেও বিক্রি হয়নি,
এগুলো নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট হয়ে গেছে ওগুলা।
তো এইভাবে তো মনে হয় পারবেন না বেশি দিন আপু।
কি করবো ভাই, কিছু তো বুঝতেছি না।
বাচ্চাকে আজকেও রেখে আসছেন, কান্না করতেছে না?
অনেক ভাই, মানে কান্না শুধু না, ও আসতে দিতে চায় না, ওকে জোর করে রাখি রেখে আসি আর কি।
হ্যাঁ, ইরে আল্লাহ, মায়ের বুক ছেড়ে কি বাচ্চা থাকতে চায় কবির? দুই বছরের বাচ্চা মায়ের বুক ছেড়ে থাকতে চায় একা? কখনোই না। আল্লাহ রে আল্লাহ,
উনি তো নিরুপায়, কিছু তো করার নাই গায়ে, এই কারণে উনি রাস্তায় নেমেছে, না হলে একটু বাচ্চা তুই কেউ রাস্তায় নামে?
না না, এটাই আর কি।
এখন তুমি পারো কিছু করতে, কারণ আমরা তো আল্লাহর রহমতে অনেক মানুষের এরকম হেল্প করছি, ঠিক না? দশজনের কাছে চেয়া হোক যেভাবে হোক করছি তো, তো তুমি একটা ব্যবস্থা করো আপুর জন্য।
না, এই উদ্দেশ্যে তার কাছে আসা। আর দেশবাসী সবাই এখন ওনাকে মনে রাখছে, ওনারা দেখানো কমেন্টে এখনও জিজ্ঞেস করে যে ওই আপুকে পাইছেন নাকি। তখন তাদের এই মনোভাব থেকে যখন দেখছি তারা ওনার জন্য কিছু করতে চায়, তখন চিন্তা করলাম যে আমি চেষ্টা করলে অসুবিধা কোথায়, সবাই যেহেতু আমার পাশে আছে। আপনার হাজব্যান্ডের কী অবস্থা আপু এখন?
আগের মতো ভাই এখনো বিছানা থেকে উঠতে পারে না।
আগের অবস্থায়?
জি।
আরে আল্লাহ, সংসারটা পুরোটাই আপনার উপর, এই ঘর ভাড়া দিতে হয়, বাচ্চাটার খরচ,
জি, জি, জি। ঘর ভাড়া ঘর ভাড়া তো আটকিয়ে গেছে।
ঘর ভাড়া আটকে গেছে?
জি, জি, অনেক। এখন কি করব বুঝতেছি না মানে পাঁচ মাস।
কয় মাসের আটকেছে? পাঁচ মাসের ঘর ভাড়া আটকে গেছে। ওরে আল্লাহ।
এখন মানে উনারা বাসা ছেড়ে দিতে বলতেছে, এখন আমি যাব কোথায়? মানে বাসা ভাড়া পরিশোধ করে তারপর যেতে বলতেছে।
বাড়িওয়ালা বলছে বাসা ভাড়া পরিশোধ করে দেন তারপরে চলে যেতে।
চলে যেতে বলছে। এভাবে বাসা আটকে রাখলে তো উনারা ই করবে না।
ইস রে আল্লাহ। আপনার কোনো জবের কোনো অফার পাইছেন এ পর্যন্ত?
জবের অফার পাইনি, কিন্তু আমি নিজে আর কি খোঁজ করছি আর
না, জব করতে গেলে এখানে কথা আছে, আপনাদের ব্যবসা এটা হোক না হোক তাও অল্প সময় দুই তিন ঘন্টা বসে আছেন, বাট জব করতে গেলে আপনার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা ছটা সাতটা পর্যন্ত, তখন দুই বছরের বাচ্চা রেখে আপনার লং টাইম সারাদিনের জন্য অফিস করতে পারবেন না আপনি, সম্ভব না।
এই জন্য ভাইয়া আর কি আমি পার্ট টাইমে জব মানে খুঁজছি, কিন্তু তাও পাইনি। অনেক ই করছি, আমি চেষ্টা করছি। সবাই আর কি সবাই কিন্তু বিশ্বাস করতে চায় না।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমার তো কেউ আর পরিচিত মানুষ নাই যে আর কি যে বলে দিবে বা কি, এই কারণে আর কি।
না আরে আল্লাহ,
আর তারপরেও জব করলে হয়তো অনেক বেশি সমস্যা হয়ে গেলে আমি যেতে পারবো না, এই কারণে আর কি আমার এই কাজটা করা।
না না সম্ভব না। আপনার সবচেয়ে বড় কথা দুই বছর একটা বাচ্চা রেখে আপনি জব সারাদিনের জন্য পারবেন না।
জি। না, না।
আর আপনি কোথাও জব করলে আপনাকে যখন তখন আপনি ছুটি দিবে না, একদিন দুদিন তিন দিন। আপনার করতে হবে ব্যবসায় করতে হবে, বাট আপনি যে ধরনের ব্যবসা করতেছেন এটা আসলে চলার মতো না। খারাপ লাগলেও সত্য কথা, যেহেতু আপনি এর আগে টাকা দিয়ে গেছিলাম, আপনি এর বেশি জিনিস আনছেন বাট বিক্রি হয় নাই, নষ্ট হয়ে গেছে।
জি। জি।
তা আপনি যদি অন্য কোনো আইটেম বিক্রি করার ব্যবস্থা বা আপনার ব্যবস্থা যদি করে দিই আমরা, আপনি যদি করতে পারেন আমাকে জানাবেন, আপনার জন্য যথেষ্ট চেষ্টা করব।
আমার ভাই
আপনি জানেন কিনা জানি না আপু, আপনি জানেন না সম্ভবত, কারণ দেখা হয় নাই। একটা সপ্তাহ আপনার জন্য কিভাবে আমি আসছি, খুঁজে গেছি, দেশের মানুষ দেশের বাহিরের কত মানুষ আপনাকে যে খোঁজার জন্য কত রিকোয়েস্ট করছে।
উনারা বলছে ভাই, উনারা যে আশেপাশে উনাদের কাছে
হ্যাঁ, ওনারা বলছে না, ওনাদের যে হ্যাঁ ওনা ওনাদের যে কতদিন আসছি, তিন চার দিন ওনাদের নিকট আসছি, ওনার কাছে আসছি, যা চটপুটে চটপুটে আলাম আমার কাছে আসছি,
সবাই আমাকে বলছে যে কোথায় পেয়ে গেছেন, যে আ উনারা তো আসছিল, আপনাকে অনেক খুঁজে গেছে। সবাই আমাকে বলছে।
বলছে না, অনেক খুঁজেছি, অনেক অনেক, আল্লাহ রে আল্লাহ।
জি।
আর তারপর আমি আগ্রহ নিয়েছিলাম যে একদিন একদিন দেখা হবে, যেই পর্যন্ত আপনার সাথে দেখা না হয় ওই পর্যন্ত আমি ছাড়তাছি না।
যেভাবে হোক আপনাকে খুঁজে বের করতেই হবে। আর আপনার জন্য একজন শিক্ষিত মানুষ, একজন পর্দাশীল মা আপনি, আপনার জন্য যদি কিছু করতে না পারি তাহলে নিজেই কষ্ট পাবো আমি। আমার এতটা খারাপ লাগছে যে যখন আমি দ্বিতীয় দিন আপনাকে খোঁজার চেষ্টা করছি, তৃতীয় দিন, চতুর্থ দিন আমি পাই নাই আপনাকে, অনেক খারাপ লাগছে। আর নিজে নিজে মনে আফসোস হচ্ছিল, সবার জন্য অন্তত একটু করে চেষ্টা করে পারি, বাট আপনার জন্য পারতাছি না, এটা একটা ব্যর্থতা আমার। তাহলে আপু আপনার বাসাটা আজকে আমাকে চিনাই দেবেন, যেন আপনাকে খুঁজতে আর কোনো কষ্ট না হয় আমার।
আচ্ছা।
হ্যাঁ আপু। আর আজকে কত টাকা বিক্রি হয়েছে এ পর্যন্ত?
চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। ওরে আল্লাহ, কি বলে, এটা কিভাবে সম্ভব?
আমি হয়তো নতুন দেখে কেউ নি- নিচ্ছে না, হয়তো অনেক দিন যাওয়ার পরে নিবে, কিন্তু আমি একটু আইটেম বাড়াইতে চাইছিলাম, সেটা পারতেছি না আর কি। একটা ব্লেন্ডার মেশিন হলে হয়তো ওটার ভিতরে কিছু আমি,
কেন ব্লেন্ডার মেশিন নাই?
না না ভাই, ব্লেন্ডার মেশিন নাই আমার কাছে।
আরে আল্লাহ, ও
এটা হলে আর কি একটু কিছু তৈরি করে হয়তো আরো কিছু আইটেম বাড়াইতে পারতাম, খাবারের আইটেম। সবাই তো এরকম করতেছে আর কি, আমারটা তো হচ্ছে না।
হ্যাঁ,
আমি শুধু যেভাবে রান্না করা যায় সহজভাবে ওইটাই আমি রান্না করে নিয়ে আসি।
সেটা আল্লাহ, মাত্র চল্লিশ টাকা বিক্রি হয়েছে। কতক্ষণ ধরে বসে আছে? স্কুল তো ছুটি হয়ে গেছে অলরেডি, এখন তো আরও আগে সেল হবে না এগুলা।
জি, হয় না, আর সেল হয় না।
কি একটা বিপদ।
এটাতে আমার অনেক ভয় লাগে আর কি
তবে তারপরও আপনাকে ধন্যবাদ জানাই যে আল্লাহর ভয় আপনার মনে আছে, এতটা কষ্টে থেকেও আপনি পর্দা সহিত আছেন, পর্দাশীল অবস্থায় আছেন, এটাই আমার সবচেয়ে ভালো লাগা, সবচেয়ে ভালো লাগা এটাই।
জি, পর্দা ছাড়া তো কোনো উপায় নাই।
আর আর না, আর একজন স্বামীর একজন স্বামীর অমূল্য সম্পদ কি জানেন আপু?
সৌন্দর্য।
একজন স্বামীর অমূল্য সম্পদ হচ্ছে একজন ন্যাক্কার পর্দাশীল স্ত্রী, যেটা সবার ভাগ্যে জোটে না। এটা জানেন আপনি? একজন স্বামীর অমূল্য সম্পদ হচ্ছে একজন ন্যাক্কার পর্দাশীল স্ত্রী, যেটা সবার ভাগ্যে জোটে না, সবাই মূল্য আমরা বুঝি না। আর আপু আপনি চলে যান, আজকে চলে যান, কিছু টাকা দিচ্ছি আপনাকে আমি, টাকাগুলো আপনি রাখেন আপনি, হ্যাঁ কিছু টাকা আছে এখানে রাখেন।
আমার ভাই টাকা লাগবে না, আপনি এর আগের দিন দিয়ে গেছেন, এটা আমার জন্য অনেক কিছু ভাই, অনেক কিছু, হ্যাঁ অনেক কিছু।
কেন টাকা লাগবে না কেন? তাই
এটার জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, অনেক কিছু। আমি আর নিতে চাচ্ছি না,
আর নিতে যাচ্ছেন না?
আমি নিতে চাচ্ছি না।
আর নেন।
আমি ছোট ভাই না আপু আপনার? ছোট ভাই কি বোনকে দিতে পারে না? বড় বোনকে পারে নাকি?
তারপর ভাই আপনার কাছ থেকে বারবার এভাবে নেওয়া
না না না, ছোট ভাই যখন নিজে ইনকাম করে তখন খুশি হয়ে তার মাকে দেয়, তার বোনকে দেয়, বড় বোনকে, তার বাবাকে দেয়। হ্যাঁ, যখন ইনকাম করতে পারে, ইনকাম করতে শিখে, সেটা খুব গুরুত্ব সহকারে দেয়, খুশিতে দেয়। এটা সেই হিসাবে আপনি নেবেন, ছোট ভাই হিসাবে। ধরেন আপনি টাকাগুলো রাখেন, আপনি রাখেন আপু প্লিজ।
ভাই
না না প্লিজ আপু রাখেন, আমি খুশি হব। রাখেন আপু।
এটা
না না প্লিজ আপু রাখেন এটা, আপনি বাসায় চলে যান। আপনার জন্য আমার খুবই কষ্ট হয়। একটা ছোট বাচ্চা, দুই বছরের বাচ্চা মার বুক ছেড়ে কি থাকতে পারে একা? কিন্তু আপনি পরিস্থিতির শিকার, তো কোন অবস্থায় আপনি আছেন বলেন?
অনেক কষ্ট।
তবে আল্লাহ পাক এই অবস্থা আপনাকে রাখবে না।
ইনশাল্লাহ আল্লাহ
হ্যাঁ, আল্লাহ পাক ধৈর্যশীল বান্দাকে পছন্দ করে, বিপদ দেয় কে? আল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলাই সে বিপদ থেকে উদ্ধার করবে, এটা সবসময় মাথায় রাখবেন।
অবশ্যই।
বিপদ থেকে উদ্ধার করতে কেউ পারবে না যে পর্যন্ত আল্লাহ না চাইবে। এটা রাখেন আপু প্লিজ। না প্লিজ আপু রাখেন। আল্লাহ, উনি লজ্জা পাচ্ছে আপু। আর রাখেন রাখেন প্লিজ আপু, ছোট ভাই না আমি। আচ্ছা আমাকে ভাই মনে করেন না, বলেন আপু,
ভাই মনে করি তো, আপনি তো একবার আমাকে সাহায্য করে গেছেন।
বলেন না। না না আবার প্লিজ আপু রাখেন, না এটা বলেন না প্লিজ আপু রাখেন, আপু রাখেন, রাখতে বলছে আপু, রাখেন প্লিজ আপু, আমি খুশি হব। আমি যে কতদিন কষ্ট করছি এই কষ্টটা তো এটা সার্থক হবে না, সেটা কি আপনি চান না?
এটা তো চাই ভাই, তারপরও
আল্লাহ, উনি টাকা নেবে না।
ভাই যদি তার বোনকে কিছু দেয় তাহলে নিতে হয়।
আপু আপনি রাখেন, আপনি চলে যান, আপনার বাচ্চারা কান্না করতেছে। প্লিজ আপু আর রিকোয়েস্ট করেন না আপু, প্লিজ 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 রাখেন, রাখেন আপু, রাখেন আপু, আপনি চলে যান আজকে আপু, চলে যান। হ্যাঁ
এতগুলা টাকা বারবার দিচ্ছেন ভাই, এতগুলা টাকা বারবার দিচ্ছেন।
হ্যাঁ, এইটা কিছুই না, তবে ইনশাল্লাহ আপনার জন্য যেই চেষ্টাটা হবে, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি সহায় করেন, আপনার এই অবস্থা থাকবে না। বলছি না, আল্লাহ তাআলা তার ধৈর্যশীল বান্দাকে পছন্দ করে, খুবই পছন্দ করে। বিপদ থেকে একমাত্র আল্লাহ তাআলাই রক্ষা করে। হ্যাঁ, এটা জানেন না? এই বিপদ আপনার থাকবে না।
ভরসা করি আল্লাহর উপর।
হ্যাঁ, শুধু আল্লাহর কাছে চাইতে হবে,
অবশ্যই।
চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। উনি বিপদ রক্ষাকারী, মনে রাখতে হবে। আপু চলে যান, আপনার বাসা আমি চিনে যাব, যেন কোনো সমস্যা না হয় আপনাকে খুঁজতে। আমি যে কত কষ্ট করছি আপনাকে খোঁজার জন্য, তবে আল্লাহ পাক আমার কথা শুনছে, সবার দোয়া কবুল করছে। চলেন আপু, চলো কবির, ওনার বাসার একদম চিনে আসি। শুকরিয়া জানাই আল্লাহ পাকের নিকট, আর ধন্যবাদ আপনাদের, সবাই দোয়া করছেন ওনাকে যেন আমরা পাই, এই দোয়া করছেন, আপনাদের দোয়া কবুল হয়েছে, আল্লাহ পাক ওনাকে মেলাই দিছে। ইনশাআল্লাহ ওনার জন্য যদি কিছু করতে পারি আমি নিজেকে সার্থক মনে করব, এটা খুশি হব। আর এই সকল খুশি হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য, মনে রাখতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে।